কোপা আমেরিকার আগে হাই ভোল্টেজ ম্যাচে মেক্সিকোর বিপক্ষে মাঠে নামছে ব্রাজিল। ইতিমধ্যে এই হাই ভোল্টেজ ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী করে বসল বিড়াল অ্যাকিলিস। বিস্তারিত জানুন ভিডিও জুড়ে। দরজায় কড়া নাড়ছে কোপা আমেরিকা। তার আগে নিজেদের যাচাই বাছাই করে নিতে প্রতিটি দলেই দুটি করে প্রস্তুতি ম্যাচ খেলবে। তারই ধারাবাহিকতায় আগামীকাল রবিবার বাংলাদেশ সময় সকাল 7টায় মেক্সিকোর বিপক্ষে একটি প্রস্তুতি ম্যাচ খেলবে ব্রাজিল। তবে এই ম্যাচটি নিয়ে ভক্তদের মধ্যে কাজ করছে টান টান উত্তেজনা, কে জিততে পারে কোপা আমেরিকার আগে এই ম্যাচটি। তবে ইতিমধ্যে এই ম্যাচ নিয়ে ভবিষ্যৎবাণী ফাঁস করল বিড়াল অ্যাকিলিস। অ্যাকিলিস the cat, এর রং সাদা, চোখ নীল, ওজন 4 কেজি। এক ঝলকে দেখলে মনে হবে আর পাঁচটা বিড়ালের মতো সাধারণ অ্যাকিলিস। কিন্তু অ্যাকিলিসের বিশেষত্ব হলো সে বধির, কানে শুনতে পায় না, কিন্তু তার দারুণ ইন্দ্রিয় ক্ষমতা আছে। সে তার হৃদয় দিয়ে ভবিষ্যৎ দেখতে পায়। ব্রাজিল ভার্সেস মেক্সিকোর ম্যাচটি ভবিষ্যৎবাণী করানোর জন্য বিড়ালটির সামনে দুটি দেশের পতাকা লাগানো খাবার পাত্র দেওয়া হয়। তার মধ্য থেকে বিড়াল অ্যাকিলিস ব্রাজিলের পতাকা লাগানো খাবার পাত্রটি বেছে নেয়, আর এতে নিশ্চিত হওয়া যায় যে ফ্রেন্ডলি ম্যাচটি ব্রাজিলে জিতবে। সম্মানিত ভিউয়ার্স, আপনার মধ্যে কে জিতবে, ব্রাজিল নাকি মেক্সিকো? আপনি আপনার ব্যক্তিগত মতামত আমাদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। পরবর্তী নিউজের আপডেট সবার আগে পেতে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।